আমরা এখন শিখব দ্বিতীয় ফসল মানে দ্বিতীয় সবক আরবি অপূর্ণ হরফের পরিচয়, ঠিক আছে? তারপর আমরা মানে এই যে বড় হাতের, হ্যাঁ, বা তা সা নুন ইয়া জিম হা, তারপর খ সিন শিন, তারপর এই যে দেখেন স দ আইন গাইন ফা কফ কাফ লাম মিম হা, এগুলো আমরা শিখব। এই প্রথম সিরিয়ালের গুলো হচ্ছে পূর্ণমা, মানে পূর্ণ হরফ, পূর্ণ হরফ। আর এই যে মধ্যখানে যেগুলো, হ্যাঁ মধ্যখান, এই যে মধ্যখান সিরিয়াল, এগুলো শব্দের শুরুতে থাকে। আর শেষে যে লাইনটা আছে, এই শেষের লাইনগুলো, এগুলো হচ্ছে কি থাকে শব্দের মধ্যখানে, ঠিক আছে? এবার আসেন আমরা উচ্চারণ করব, ঠিক আছে? আসেন। বা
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 বা,
বা।
মানে পূর্ণ বা,
পূর্ণ বা।
শব্দের শুরুর বা,
শব্দের শুরুর বা।
শব্দের মাঝের বা,
শব্দের মাঝের বা।
মুরাক্কাবের পূর্ণ বা,
মুরাক্কাবের পূর্ণ বা।
মুরাক্কাবের শুরুর বা,
মুরাক্কাবের শুরুর বা।
মুরাক্কাবের মাঝের বা।
মুরাক্কাবের মাঝের বা।
বুঝছেন? এবার আসেন, এভাবে প্রত্যেকটা হরফ মুরাক্কাবের শুরু, মুরাক্কাবের মধ্য, তারপর শব্দের শুরুতে থাকবে এটা, শব্দের মাঝে থাকবে এটা, ঠিক আছে? এবার আসেন আমরা শুধু প্রথমে আমরা নিয়মটা বলে দিলাম, এবার আমরা কি পরে যাব, উচ্চারণগুলা পরে যাব ইনশাল্লাহ, ঠিক আছে? তা
তা তা তা।
তা তা সা সা সা।
সা সা সা।
নুন
নুন
নুন নুন।
নুন নুন।
এই নুন উচ্চারণের সময় হরফের মধ্যে নুন এবং ওয়াও, এই দুইটা হরফের উচ্চারণের সময় দুঠোঁট গোলাকার হবে, দুঠোঁট গোলাকার হবে।
হবে।
ইয়া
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 ইয়া।
ইয়া।
জিম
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 Jim
gym,
Jim
হা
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 হা হা,
হা হা
খা খা খা, সিন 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 সিন, শিন শিন শিন,
খা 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 সিন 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 শিন শিন শিন
صاد صاد صاد, ضاد ضاد ضاد,
صاد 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 ضاد ضاد ضاد
আইন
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 আইন,
আইন
গাইন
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 গাইন গাইন
গাইন, ফা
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 ফা,
ফা
কফ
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 কফ কফ
কফ, কাফ কাফ কাফ,
কাফ কাফ কাফ
লাম
লাম লাম
লাম লাম,
লাম
মিম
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 মিম,
মিম
হা
হা হা হা।
হা হা। আমরা যে এগুলো পড়ছি, আমাদের এখন সঠিক উচ্চারণটা শেখা হয়ে গেছে না?
জি।
কোনটা পূর্ণ বা কোনটা মুরাক্কাবের শুরুর বা কোনটা মুরাক্কাবের মধ্যের বা, এগুলো তো আমাদের শেখা হয়ে গেছে। আবার কোনটা কিভাবে উচ্চারণ করতে হবে এটাও শেখা হয়ে গেছে নাকি? আমরা এগুলো প্রত্যেকটা ক্লাস ইনশা আল্লাহ প্রত্যেক দিন করানো হবে, বুঝছেন?
জি।